নামাজ পড়ার সময় সূরা ফাতিহা জোরে আমিন বলা কতটুকু যৌক্তিক? সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এ নিয়ে দুই রকমের হাদিসই মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন। এই জন্য ফোকাহা একরামের মধ্যে দুই রকমের মতই আছে। বিধায় এটা নিয়ে কামড়া কামড়ি, মারামারি, ঝগড়া ফাসাদ করা উচিত না। বিশেষ করে যদি কোনো জায়গায় আমিন জোরে বলার কারণে আশেপাশে মানুষ বিরক্ত বোধ করে, অসুবিধা ফিল করে, আপনাকে বাধা দেয়, তো আমিন জোরে বলার কথা যে ওলামা একরাম ফোকাহা একরাম বলেন, তারাও জোরে আমিন বলাটাকে ফরজ বা ওয়াজিব বলেন না। অতএব কামড়া কামড়ি করে হলেও, ঝগড়া করে হলেও, মারামারি করে হলেও, অন্যেরকে উত্ত্যক্ত করে হলেও, সে যৌক্তিক কারণে উত্ত্যক্ত হচ্ছে না হচ্ছে পরের কথা, তার অসুবিধা হচ্ছে, সে বাধা দিচ্ছে, তারপরেও এটা করার মতো মানসিকতা যেমন থাকা উচিত না। আবার জোরে আমিন বলার কথা হাদিসে আছে, এটা কোনো মন গড়া কথা নয়। অতএব সেই হাদিস সে ফোকাহা একরামের মতের উপরে আমল যদি কেউ করে, তাকে মসজিদ থেকে বের করে দেওয়াও অধিকার কারোর নাই। মসজিদ আল্লাহর ঘর, সুদখোর মসজিদে নামাজ পড়তে পারে? আপনাদের এলাকার সুদখোররা সব মসজিদের বাইরে নামাজ পড়ে, ঘুষখোর সব মসজিদের বাইরে নামাজ পড়ে, সব দুই নম্বর মানুষ মসজিদে নামাজ পড়তে পারে। একটা হাদিসের উপরে আমল করে বেচারা জোরে আমিন বলছে, এই জন্য তারা বাইর করে দিবেন, এটা জায়েজ আছে? কিন্তু তাই বলে তাই বলে শান্তি সম্প্রীতি বিনষ্ট করা এটা কোনো পক্ষের জন্য জায়েজ না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।